যে কমিটি দিয়েছে, নয়টা ইউনিয়নের নাম বলতে পারবে না, গ্রামের নাম তো দূরে থাক। এমন একটি কমিটি হওয়া উচিত যে কমিটির সাথে মানুষ থাকবে, জনগণ ঐক্যমত পোষণ করবে এবং জনগণের স্বপ্ন পূরণের জন্য সেই কমিটি আগামী দিন রাজনৈতিক সাংগঠনিক সংগ্রামের নেতৃত্ব দেবে, যার মধ্য দিয়ে তারেক রহমানকে আমরা বাংলাদেশের মাটিতে ফেরত আনতে চাই এবং বেগম খালেদা জিয়া তারেক রহমানকে ইনশাল্লাহ 18 কোটি মানুষের স্বপ্ন পূরণের জন্য বাংলার মানুষের কাছে ফেরত পাঠিয়ে দেবে। তাই বলছি, আজকে তাৎক্ষণিক পথসভায় যাদবপুর গ্রাম সহ মুলফুটা ইউনিয়ন বিএনপি যে সকল নেতা কর্মী উপস্থিত হয়েছেন, আমি তাদের সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আপনাদের প্রিয় নেতা মরহুম আহমদ আলী, অত্যন্ত ঘনিষ্ঠ সহকর্মী ইসলাম আলী সাহেবের এই মাটিতে আমি তার আত্মার মাগফিরাত কামনা করি। আমি জানি মরহুম আহমদ আলীর সাথে থেকে এ অঞ্চলের মানুষ, এ অঞ্চলের কামার কুমার, জেলে তাঁতি, কৃষক, ক্ষেত মজুর, ছাত্র যুবক বিএনপিকে গড়ে তুলেছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে মেহেরপুরের মানুষ বাংলাদেশি জাতীয়তাবাদ এবং ইসলামিক মূল্যবোধে বিশ্বাসী শক্তি বিএনপিকে আপনি সাংগঠনিক ভিতের উপর দাঁড় করিয়েছে। 15 বছর শেখ হাসিনার বিরুদ্ধে আমরা সংগ্রাম করেছি। আমাদের নেতা কর্মী জেল জুলুম সহ গুম খুনের শিকার হয়েছে। আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল, মিথ্যা মামলায় তাকে কারাগারে রাখা হয়েছিল, তাকে বিনা চিকিৎসায় মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার ষড়যন্ত্র করা হয়েছিল। আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিন তিনবারের প্রধানমন্ত্রী, বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে আমরা 15 বছর আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করেছি, ফাঁসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি, স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে লড়াই করেছি। আমরা লড়াই করেছি আমাদের ভাত এবং ভোটের অধিকারের জন্য। এই যাদবপুরের মানুষ নিশ্চয়ই জানেন, তিন তিনবার ভোট ছিনতাই করে শেখ হাসিনা তার রাষ্ট্র ক্ষমতা টিকিয়ে রাখতে চেয়েছিল। এই অঞ্চলের মানুষের ভোট ছিনতাই করা হয়েছিল। আমি শুনেছি এই যাদবপুরের ভোট সেন্টারে একজন আওয়ামী লীগ কর্মী একাই 100-200 ভোটে সিল মারছে। হ্যাঁ, দিনের ভোট রাতেও হয়েছে। সমস্ত ইতিহাস কিন্তু আমাদের জানা।
আমরা চাই মানুষের দাবির প্রেক্ষিতে 15 বছর সংগ্রামের মধ্য দিয়ে আপনাদের সন্তান, কৃষকের সন্তান, মধ্যবিত্ত মানুষের সন্তান, কামার কুমার দেওয়াবাসীর সন্তান, ছাত্র জনতার নেতৃত্বে জুলাই রক্তাক্ত গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা শেখ হাসিনাকে বিদায় করতে পেরেছিলাম। আমরা আগেই বলছিলাম, আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনার কথায় কথায় বলতেন, এদেশ ভালো না লাগলে পাকিস্তানে চলে যান। আমরা শুধু বলছিলাম, বাংলাদেশ আমাদের। স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের ঘোষণার মধ্য দিয়ে আমরা মুক্তিযুদ্ধ করেছি। আমাদের পিতৃতুল্য মুরব্বীরা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। শেখ মুজিবুর রহমানের মতো 25শে মার্চের রাতে আত্মসমর্পণ করেন নাই। আমরা বাংলাদেশেই থাকবো। পৃথিবীর কোন দেশ আমাদের ঠিকানা নেই, আমাদের ঠিকানা হলো বাংলাদেশ। কিন্তু আমরা বলেছিলাম যে শেখ হাসিনাকে একদিন তার ভারতেই পালাতে হবে ইনশাআল্লাহ, ভারত ছাড়া তার কোনো জায়গা হবে না। মহান রব্বুল আলামিনের কি নির্মম বিচার, জনতার লড়াইয়ের মধ্য দিয়ে আজকে শেখ হাসিনাকে এক কাপড়ে ভারতে পালিয়ে যেতে হয়েছে। বাংলাদেশের ইতিহাসে না, পৃথিবীর ইতিহাসে পার্লামেন্টের সকল এমপি আজকে পলাতক, কেউ ঘরে থাকতে পারে না, অর্ধেক জেলে, বাকিরা জেলে যাবে। আমরা বলছি, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের দুঃশাসনের আমলে সত্য কথা বলতে কষ্ট হয়েছে, হক কথা বলা কঠিন ছিল। এমন একটি রাম রাজত্ব কায়েম করা হয়েছিল, মানুষকে 10 কেজি চাল দিতে হলে বলতে হয়েছে জয় বাংলা। কি বলেন? আমার বয়স্ক পিতা যে বিধবা, যে বয়স্ক ভাতা পারে, আমার বয়স্ক মা যে বয়স মহিলা ভাতা পারে, সেই ভাতা আনতে গেলে বলতে হয়েছে জয় বাংলা। কি বলে? বিএনপি জামাতের কোনো বাড়ির ছেলের চাকরি হয় না। আমি জিজ্ঞাসা করেছি, বিএনপি হলে চাকরি হবে না। কেন হবে? এই কথা তারা বলছে। আমরা পরিষ্কার বলতে চাই, আমরা জনগণের সংগ্রামের মধ্য দিয়ে আজকে এই জায়গায় এসেছি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আমাদের রক্তের স্বপ্নের ফসল। আমরা বলেছি সরকার যাতে ব্যর্থ না হয়, তবে এলোমেলো কথা বলে, বিচ্ছিন্ন কথা বলে নির্বাচনকে দেরি করা যাবে না। সমস্ত স্বৈরাচারের দোসর যারা জনগণকে কষ্ট দিয়েছে তাদের গ্রেপ্তার করতে হবে, বিচারের আওতায় আনতে হবে। প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে থাকা আওয়ামী লীগের অনুচর যারা আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে এবং জনগণের কাঙ্ক্ষিত ইচ্ছা, 15 বছরের স্বপ্নের যে দাবি, নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে এই রাষ্ট্রকে জনগণের হাতে তুলে দিতে হবে। আমরা আমরা প্রতিদিন শুনি সংস্কার হচ্ছে, সংস্কার হচ্ছে। আমরা বলছি সংস্কার করে যত দ্রুত পারে প্রয়োজনীয় সংস্কার করেন। তার আগে গরিব খেটে খাওয়া মানুষ, যাদের বাজার করে দিন আনা দিন খাওয়া মানুষ, তাদের দ্রব্যমূল্যের দাম কমাতে হবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি ঘটাতে হবে। আওয়ামী লীগের দোসর অপশক্তি যারা এখনো লুকায়িত আছে তাদের গ্রেপ্তার করে বিচারের আওতায় আনতে হবে। তারপর ডিসেম্বরে যদিও সরকার ঘোষণা দিয়েছে প্রাইমারি ভাবে প্রাথমিকভাবে 6 ডিসেম্বর নির্বাচন দেবে। আমরা বলি, নির্বাচন নিয়ে কোন তালবাহানা যদি কেউ করে, নির্বাচন নিয়ে যদি নতুন করে ষড়যন্ত্র করার চেষ্টা হয়, আমরা বিএনপির নেতা কর্মী, এদেশের গণতান্ত্রিক সংগ্রামে যারা ছিল, সকল দল ঐক্যবদ্ধ ভাবে ইনশাল্লাহ জনতার সেই নির্বাচনী অধিকার, ভোটের অধিকার ফেরত আনবো। ভাই আমার, প্রতিটা গ্রামে, প্রতিটা মহল্লায়, প্রতিটা ইউনিয়নে বিএনপির নেতা কর্মীরা ঐক্যবদ্ধ থাকবেন, এক জায়গায় থাকবেন। 17 বছর একসাথে লড়াই করেছি, 17 বছর একসাথে ছিলাম, জেল জুলুম পুলিশের হয়রানির বিরুদ্ধে দাঁড়িয়ে আরো প্রয়োজন হলে আরো কিছুটা সময় একসাথে থাকবো ইনশাল্লাহ। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমরা তার কাছে আবেদন করেছি যে মেহেরপুর জেলা বিএনপি আহ্বায়ক কমিটি পূর্ণ বিবেচনা করা হোক। আমরা বিশ্বাস করি আগামী দিন ধানের শীষের নির্বাচনের মধ্যে দিয়ে এই রাষ্ট্র ক্ষমতায় মানুষ আবার বেগম খালেদা জিয়াকে দেখতে চায়। ভাই আমার, আমাদের নেতা বলেছে, বিএনপি যদি সকল আসনে ভোটে জিতে যায়, আমরা আগামী দিন একটি জাতীয় সরকার করব। সেই সরকারে সকলে থাকবে যারা গণতান্ত্রিক লড়াইয়ের সাথে একমত ছিলেন। তবে মানুষ সন্দেহ করছে, মানুষ সন্দেহ করছে যেন তেন ভাবে নির্বাচন পিছানোর একটি পায়তারা চলছে। কোন ভুল সিদ্ধান্তকে আমরা মেনে নেব না। নির্বাচন দিতে হবে। জনগণের 15 বছরের ছিনতাইয়ের যে অধিকার, যে ভোট শেখ হাসিনা ছিনতাই করেছিল, আমরা বলছি নির্বাচন যদি দ্রুততম সময়ে না দেন, এই অপশক্তি ভারতের দালালরা আবার বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলবে। তাই নির্বাচনের মধ্যে দিয়ে একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে। ভাই আমার, পূর্ব ইউনিয়নের সেই বাজিতপুর, বুড়িপুতা, গুচ্ছগ্রাম, বারাকপুর, রাজাপুর, পতাকান্তপুর, যাদবপুর এবং শালিকা, কান্দরপুর, হরিরামপুর, ফতেপুর, কেমন কবিপুর, নারায়ণ ঘটালি। যাই হোক, আমি শুধু বলতে চেয়েছিলাম ভাই যে কমিটি দিয়েছে 9টা ইউনিয়নের নাম বলতে পারবে না, গ্রামের নাম তো দূরে থাক।
কমিটি হওয়া উচিত যে কমিটির সাথে মানুষ থাকবে, জনগণ ঐক্যমত পোষণ করবে এবং জনগণের স্বপ্ন পূরণের জন্য সেই কমিটি আগামী দিন রাজনৈতিক সাংগঠনিক সংগ্রামের নেতৃত্ব দেবে, যার মধ্য দিয়ে তারেক রহমানকে বাংলাদেশের মাটিতে ফেরত আনতে চাই এবং বেগম খালেদা জিয়া তারেক রহমানকে ইনশাল্লাহ 18 কোটি মানুষের স্বপ্ন পূরণের জন্য বাংলার মানুষের কাছে ফেরত পাঠিয়ে দেবে। তাই বলি বন্ধুরা, সময় কম, নামাজ ছিল, আজান হয়ে গেছে, নামাজের সময় এসে গেছে। আমি আর দুই একটা কথা বলে শেষ করি, আপনারা ঐক্যবদ্ধ থাকেন। খুব দ্রুত আমাদের জনসভা হবে, খুব অল্প সময়ের মধ্যে জনসভা হবে, সম্ভবত 20, 21, 22। এই সমাবেশে আমরা ঘোষণা দেব আগামী দিন আমাদের করণীয় কি, কেমন? তারপরে 25 তারিখে বিএনপির কেন্দ্রীয় নেতারা আসবেন, জনসভা করবে, সেই জনসভার প্রশ্নেও আমরা সিদ্ধান্ত গ্রহণ করবো, কেমন? তবে আমরা লক্ষ্য করছি কেউ কেউ খুব অন্য ভাষায় কথা বলছেন, কেমন? আমি সবাইকে সতর্ক করি, তারা দীর্ঘদিন রাজনীতি করে নাই, 17 বছর মানুষের সাথে থাকে নাই। আপনারা শান্ত থাকবেন। কোথাও নিজেদের মধ্যে দেখেন, কমিটির বয়স প্রায় 2.5 মাস। মেহেরপুরে 1.5 লক্ষ ভোট পেলে ওখানে শীষে দিতে যাবে, কেমন? তাদের লোকের সংখ্যা 200, কেমন? মানুষ বলে মাসুদ বাইরে যাবো না। আমি বলি বিএনপির মানুষ আমরা যদি বলো, যদি বহিষ্কার করো, ধানের শীষ আমাদের প্রতীক, ধানের শীষের বাইরে আমরা যাবো না। আমি বলছি, যত মানুষ তত ধানের গন্ধ, যত মানুষ তত ঘামের গন্ধ, ঘামের গন্ধের সাথে ধানের গন্ধ মিলেমিশে একাকার হয়ে আছে। মানুষ আগামী দিন ইনশাল্লাহ বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় পাঠানোর জন্য যেভাবে উৎকণ্ঠ তীরের মতো অপেক্ষা করছে, হ্যাঁ, এটা ঠিক। আমাদের এই ছোট্ট দুর্ঘটনার জন্য কেউ কেউ খুশি হয়েছে, আমরা লক্ষ্য করছি সে খুশি হওয়ার মধ্যে আছে দুই ধরনের মানুষ। এক হলো আওয়ামী লীগ যারা করতেন, খারাপ মানুষ, অনেকে কষ্ট দিয়েছেন, জমি দখল করেছেন, বাড়ি দখল করেছেন, তারা বলে আওয়ামী লীগ করেছেন গরিব মানুষ, বাধ্য হয়ে করেছেন, সেই মানুষের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই। সেই গরিব মানুষ আমাদের, সেই খেটে খাওয়া মানুষ আমাদের, তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। সেই রাজনৈতিক কি হয়েছে আমরা জানতাম। তবে যারা আমার মানুষকে কষ্ট দিয়েছেন, একজন দুজন যারা আছেন, যেসব গ্রামে আছেন, সতর্ক হন, আল্লাহর কাছে তওবা করেন, মানুষের কাছে ক্ষমা চান, তবে মানুষ বিবেচনা করে দেখবে আপনাদের ক্ষমা করা যায় কিনা। যদি তা না হয়, অবশ্যই আপনাদের বিচারের আওতায় আনতে হবে, আনা হবে। ভাই বন্ধুরা আমার, আমি সর্বশেষ এই রাত্রিকালীন সময়ে এই পথসভায় অজস্র নেতা কর্মী উপস্থিত হয়েছে, সকলকে ধন্যবাদ জানাই। আল্লাহ হাফেজ। বেগম খালেদা জিয়া, হ্যাঁ, বেগম খালেদা জিয়া আপসহীন নেত্রী, দক্ষিণ পূর্ব এশিয়ার আপসহীন মেহনতি মানুষের কণ্ঠস্বর বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনা করছি। জুলাই গণঅভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। 15 বছরের লড়াইয়ে বিএনপি যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং